আসসালামু আলাইকুম। আমার পছন্দের কাজগুলোর মধ্যে একটি টিউটোরিয়াল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার অনেক অনেক আনন্দ হচ্ছে জানেন। আমি মূলত এটা আমার ফেসবুক পেজে প্রোফাইলে দেওয়ার জন্য সেলাই করেছিলাম। ফার্স্টে আমি নিভিয়া সফটের উপরে ঢাকনা দিয়ে একটা বৃত্ত এঁকে নিয়েছি। আপনারা যে কোনো উপায়ে একটা বৃত্ত এঁকে নিতে পারেন। দেন এখানে আমি রানী গোলাপি কালার গুটি সুতা নিয়েছি। এখানে আমি সুতাটা একতার করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো সুতা দিয়ে এখানে সেলাই করে নিতে পারেন। এখানে আমি সেলাইগুলো পিছন সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি। অবশ্যই এই কাজটা করার জন্য এখানে পেছন সেলাই দিতে হবে। আর আমি এখানে বৃত্তটা একটু বড় করে করেছি, আপনারা চাইলে ছোট করেও করতে পারেন। আর ফেসবুকে হয়তো আপনারা অনেকে এই সেলাইটা দেখেছেন। এটা এমন কোনো সেলাই আপু নেই যারা এটা ট্রাই করেনি, আমিও ট্রাই করেছি। আর এখানে আমি ছয় নাম্বার পাল ব্যবহার করেছি, আপনারা থেকে ছোট অথবা বড় পাল ব্যবহার করতে পারেন। এখন একটু লক্ষ্য করেন কিভাবে পালগুলো সেট করে দিচ্ছি। এখানে কিন্তু কোনো ফোর ওঠানো যাবে না, জাস্ট সেলাইয়ের নিচ দিয়ে সুইটাকে পার করে পালগুলো সেট করে দিতে হবে। আর পালগুলো একদিক থেকে লাগানো যাবে না, দুই সাইড থেকে পালগুলো পার সেট করে নিতে হবে। এভাবে সুইগুলো একবার এই সাইড থেকে এবং আরেকবার বিপরীত সাইড থেকে পালগুলো সেট করে নিলেই সুন্দর এই কাজটা ক্রিয়েট হয়ে যাবে। আপনারা যারা এখনও চেষ্টা করেননি বা ট্রাই করে দেখেননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, কাজটা অনেক সুন্দর হয় দেখতে। এটা আমার ফেভারিট কাজের লিস্টের মধ্যে একটা। আর এখানে আমি সাদা পাল ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাল ব্যবহার করতে পারেন। ফেসবুকে যারা এটা সেলাই করেছে তারা বৃত্তটা এরকমই রেখেছে, জাস্ট কাজটা এরকমই অফ রেখেছে। বাট আমি ভাবলাম মাঝখানে আমার নেম দেওয়া যায়, এতে করে আমি কাজটা আমার পেজের প্রোফাইলে দিতে পারবো, দেখতে অনেক ভালো লাগবে। আর বৃত্তটা যেহেতু আমি একটু বড় করে করেছিলাম তাই মাঝখানে ফাঁকা ফাঁকা লাগছিল, যার কারণে আমার নাম সেলাই করার মতো বেস্ট কোনো অপশন এখানে হতে পারে না, যার কারণে ছোট করে আমার নেমটা আমি আর্ট করে নিয়েছি। আপনারা এখানে যে কোনো কিছু আর্ট করতে পারেন, চাইলে মাঝখানে ফ্লাওয়ারও আর্ট করে নিতে পারেন, আপনার নেমের ফার্স্ট লেটারও এখানে আর্ট করতে পারেন, অনেক সুন্দর লাগবে দেখতে। আপনারা চাইলে প্রোফাইলেও দিতে পারেন অথবা কাজটা করে ওয়াল হ্যাঙ্গিংও বানাতে পারবেন। This is the final look. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।